আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য আরও একটি ডিজাইন নিয়ে হাজির হইলাম, সেটি হলো গ্রাম অঞ্চলের জন্য বেস্ট। আর আমি বেশিরভাগ গ্রাম অঞ্চলের বাড়ির ডিজাইনগুলো করি কেন, আমার যত ভিউয়ার্স আছে সবাই কিন্তু গ্রামের জন্যই বাড়ি করার বেশিরভাগ আগ্রহ করে। তো তাদের জন্য হলো আমি বেশিরভাগ গ্রামের মানুষের জন্য ভিডিও আপলোড করে থাকি দেখা বোঝানোর জন্য। এখানে হলো আপনার পিছনে দুইটি বেডরুম আছে, সামনেও দুইটি বেডরুম আছে। আর বাড়িটির ভিতরে একটি টয়লেট আছে। এখানে স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আমরা পাবো 600 স্কোয়ার ফিট। এই 600 স্কোয়ার ফিটের ভিতরে টিন দিয়ে, ইট দিয়ে আমরা কিন্তু আধা পাকা বাড়ি করতে পারবো। তো গ্রামের মানুষ যারা বাড়ি করতে চান কম টাকার ভিতরে, তাদের জন্য হলো এই বাড়ির ডিজাইনটা। আমরা কিন্তু ওই জায়গা করে দেখেছি, এখানে আপনার শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে আর কি। এখানে ইট, বালি, সিমেন্ট, টিন, মিস্ত্রি মজুরি সহ এভরিথিং সহ আপনার আমরা হিসাব করে দেখেছি এখানে 6,20,000 টাকার মতো লাগবে আর কি। এটা আমাদের হিসাব আর কি। এখন আপনারা যদি হিসাব করে দেখেন যে এখানে আর কম লাগবে, সেটা আপনাদের ইচ্ছা। আমার এখানে আমার মালের যে এস্টিমেট, সেই মালের এস্টিমেট অনুযায়ী কিন্তু এখানে 6,20,000 টাকার মতো লাগছে আর কি। প্রিয় দর্শক, আর একটি ছোট্ট রিকোয়েস্ট, সেইটি হলো আমাদের চ্যানেলে যদি আপনি এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বজায় রাখবেন, তাহলে আমাদের নিত্য নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমরা কিন্তু প্রতিদিন রাত 8টা বাজে ভিডিও আপলোড করে থাকি। এখন আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা বলে দেবেন আমাকে কমেন্ট করে, আমি সেই অনুপাতে আপনার ভিডিও আপলোড করব। প্রিয় দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।